Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 248 video part number 47 করব। Kose dekhi 21 থেকে আজকে আমরা 15 দাগের অঙ্কগুলি করব। নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি এবং প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যায় তা করি। এ নাম্বার 60, 2, 10, 12। পেজ নাম্বার 245-এ আমরা এই নিয়মটি প্রথমে করব। এই নিয়মে প্রথমে খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে এক্ষেত্রে 60-এর সাথে যদি 2 গুণ করি, 60 গুণন 2 সমান, এটার সাথে এটা গুণ করলে পরে 10-এর সাথে 12 গুণ হবে। তাহলে এখানে যেহেতু বড় সংখ্যাটি প্রথমে লিখেছি, তাহলে এখানে আমরা ঠিক একইভাবে 12টা প্রথমে লিখি আর 10টা পরে লিখি। তাহলে 6 দুগুণে 12 আর শূন্যটি আমরা ডান দিকে বসাবো। 12 দিয়ে 1কে গুণ করলে পরে 12কে 12 আর শূন্যটা আমরা 12-র পরে বসাবো। তাহলে দেখো দুটোরই গুণফল কত, 120। যেহেতু এদের উত্তর দুটো মানে গুণফল দুটো সমান বা উত্তর দুটো সমান, তাহলে এদের প্রশ্ন দুটো সমান হবে। তাহলে আমরা এভাবে লিখব যে 60 গুণন 2 সমান 12 গুণন 10, 12 গুণন 10। এবার যে নিয়মটি ধরে আমরা অঙ্কটি করব সেটা হচ্ছে পেজ নাম্বার 243-তে প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে এখানে নিয়মটি প্রথমে লিখব যে প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ।
তাহলে প্রথম পদ এখানে হচ্ছে কত, সেই সংখ্যাটি হচ্ছে 60, কমা দিয়ে এবার দ্বিতীয় পদ মানে দ্বিতীয় সংখ্যাটি লিখব। দ্বিতীয় পদ তো এখানে, সেটা কত 12, তারপরে কমা দেব। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ কত এখানে 10, আর চতুর্থ পদ হচ্ছে প্রথম পদের সাথে যেটা গুণ আছে সেটা হচ্ছে চতুর্থ পদ। এবার এখান থেকে আমরা এই দুটো সংখ্যার মধ্যে অনুপাত দেব, তাই লিখব 60 অনুপাত 12 সমানুপাত 10:12, 10:2। এটা একভাবে সাজালাম, অথবা আরেকভাবে সাজাতে পারি আমরা এটা থেকে যে এদের মধ্যে জায়গা পরিবর্তন করে, এটা পূর্ব পদ এটা উত্তর পদ, তাহলে উত্তর পদ চলে আসবে পূর্ব পদের জায়গায় আর পূর্ব পদ চলে আসবে উত্তর পদের জায়গায়। সমানুপাত ঠিক একইভাবে এটা উত্তর পদ চলে আসবে পূর্ব পদের জায়গায়, পূর্ব পদ চলে যাবে উত্তর পদের জায়গায়। আবার এটা পূর্ব পদ, এটা পূর্ব পদ, এটা উত্তর পদ, এটা উত্তর পদ, তাহলে পূর্ব পদ দুটো আমরা একসাথেই লিখব 60:10 সমানুপাত 12:2, অথবা এবার এদের মধ্যে জায়গা পরিবর্তন করব, তাহলে 10:60 সমানুপাত 2:12। তাহলে এই চার রকমভাবে সাজানো যায়। তাহলে লিখবো আমরা 60, 2, 10, 12 সমানুপাতে আছে, সুতরাং 60, 2, 10, 12 সমানুপাতে আছে, সমানুপাতে আছে।
এরপর আমরা বি নাম্বার প্রশ্নটি করব। 4, 10, 6, 15। প্রথমে খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে এক্ষেত্রে 4-এর সাথে যদি 15 গুণ করি, 4 গুণন 15 সমান, তাহলে 6-এর সাথে 10 গুণ করব, তাহলে 4 15 60। কি করে করলাম? 4 5 20 0, হাতে থাকলেও 2, 4 অক্ষ 4 আর হাতের 2 যোগ করলে পরে 6, আর এখানে 6 10কে 60। তাহলে এক্ষেত্রে দেখছি যে এদের গুণফল দুটো কিন্তু সমান। যেহেতু এদের উত্তর দুটো সমান, তাহলে এদের প্রশ্ন দুটো কি হবে? সমান হবে। তাহলে এখানে লিখব 4 × 15 = 6 × 10। প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে আমরা লিখব প্রথম পদ এর সাথে হচ্ছে চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সংখ্যাটা যদি বসাই তাহলে প্রথম পদ হচ্ছে 4, তারপরে দ্বিতীয় আর তৃতীয় একসাথেই থাকে সমানের পরে, তাহলে এটা দ্বিতীয় এটা তৃতীয়, তাহলে দ্বিতীয় হচ্ছে 6, তৃতীয় হচ্ছে 10। তাহলে চতুর্থকে কোথায় পাবো? প্রথমের সাথে যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে চতুর্থ পদ। এবার এই দুটো সংখ্যার মাঝখানে আমরা অনুপাত দেব, তাহলে 4:6, এই দুটো সংখ্যার মাঝখানে অনুপাত দিলাম, তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে অনুপাত দেব, কিন্তু তার আগে আমরা সমানুপাত চিহ্নটি দেব। তাহলে 10:15।
এটা একরকমভাবে সাজালাম, অথবা আরেকভাবে সাজাতে পারি আমরা এদের মধ্যে জায়গা পরিবর্তন করে। তাহলে এটা উত্তর পদ চলে আসবে পূর্ব পদের জায়গায়, আর যেটা পূর্ব পদ ছিল সেটা চলে আসবে উত্তর পদের জায়গায়। সমানুপাত সমানুপাতের থাকবে, ঠিক একইভাবে এদের মধ্যে জায়গা পরিবর্তন করব। তাহলে 10 বসাবো 15-র জায়গায়, 15 আসবে 10-এর জায়গায়, তাহলে 15:10। আবার এবার পূর্বপদ দুটো আমরা একসাথেই লিখব, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ। তাহলে 4:10 সমানুপাত 6:15, অথবা এদের মধ্যে জায়গা পরিবর্তন করবো, তাহলে 10:4 সমানুপাত 15:6। তাহলে 4 10 6 15, সুতরাং 4 10 16 15 সমানুপাতে আছে। এরপর আমরা সি নাম্বার প্রশ্নটি করব। 8, 9, 24, 2। প্রথমে খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে প্রথমে আমরা 8-এর সাথে 9 গুণ করে দেখি, 8 × 9, 8 লং 72। তাহলে আমরা 24-এর সাথে 2 গুণ করব, 24 গুণন 2 গুণন 24 সমান 24 দুগুণে 48। তাহলে দেখো এই দুটো কিন্তু সমান হলো না।
এটার সাথে এটা গুণ করেছি, এবার এটার সাথে এটাকে গুণ করে দেখি। 8-এর সাথে গুণ করব হচ্ছে 24, তাহলে 2-এর সাথে গুণ করব 9, 2 গুণন 9 সমান, তাহলে 8 দিয়ে 4কে গুণ করলে 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3, 8 দুগুণে 16 আর 3-এ 16 17 18 19, 192, 9 দুগুণে 18। তাহলে দেখো এই দুটো কিন্তু সমান হলো না। এটার সাথে এটা গুণ করেছি, এটার সাথে এটা গুণ করলাম, এবার এটার সাথে এটাকে গুণ করি। দেখো 8 দুগুণে 16, 8-এর সাথে 2 গুণ করলে পরে 16, 8-এর সাথে 2 গুণ করলাম, তাহলে 9-এর সাথে 24 গুণ করে নিই, 9 এর সাথে 24 গুণ, 4 লং 36-এ 6, হাতে থাকলো 3, 9 দুগুণে 18 আর 3 18 19 20 21, তাহলে কত হলো 216। তাহলে এক্ষেত্রে দেখো এখানে সমান হলো না। তাহলে যেহেতু সমান পাচ্ছি না, তাহলে আমরা লিখব প্রথম পদ গুণন চতুর্থ পদ যেহেতু সমান হচ্ছে না, তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে এটাকে এভাবে কেটে দেব। তার মানে এর কথার অর্থ হচ্ছে সমান নয়। কার সাথে? সেটা হচ্ছে দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ, তৃতীয় পদ। প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। যদি এটা সমান হয় দুই দিকটায় তাহলে সমানুপাতে আছে, যেহেতু সমান নয় তাহলে এটা সমানুপাতে নেই। তাহলে এক্ষেত্রে লিখব সুতরাং 8, 9, 24, 2 সমানুপাতে নেই, সমানুপাতে নেই।
এরপর আমরা ডি দাগের প্রশ্নটি করব। 3, 5, 15, 25। প্রথমেই খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে এক্ষেত্রে 3-এর সাথে যদি আমরা 25 গুণ করি, 3 গুণন 25 সমান 3-এর সাথে 25 গুণ করলে 5-এর সাথে 15 গুণ করব, 5 গুণন 15 সমান, তাহলে 3 25 75, 3 5 15-র 5, হাতের 1, 3 দুগুণে 6 আর হাতের 1 যোগ করলে পরে 7, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 অক্ষ 5, 5 আর 2 যোগ করলে পরে 7, তাহলে 5 15 75, 3 25 75। তাহলে এক্ষেত্রে দেখো এদের যে গুণফল দুটোই কিন্তু সমান হলো। যেহেতু এদের উত্তর দুটো সমান, তাহলে এদের প্রশ্ন দুটো সমান হবে। তাহলে আমরা এইভাবে লিখব 3 গুণন 25 সমান 5 গুণন 15। তাহলে প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে এখানে লিখব প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে আমরা লিখব। তাহলে প্রথম পদ এখানে হচ্ছে 3, তারপরে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কিন্তু সমানের পরে থাকে, অর্থাৎ এখানে 5। তারপরে তৃতীয় পদটি বসাবো, দ্বিতীয় আর তৃতীয় একসাথেই থাকে, তাহলে তৃতীয়, চতুর্থ হচ্ছে 25। কেন? প্রথমের সাথে গুণ থাকে চতুর্থ। এবার আমরা এই দুটো সংখ্যার মাঝখানে অনুপাত দেব। তাহলে 3:5 সমানুপাত 15:25। এটা একভাবে সাজালাম।
এবার অথবা দিয়ে সাজাবো আরেকভাবে, যে অথবা এদের মধ্যে স্থান পরিবর্তন করে, তাহলে প্রথমে 5 টু তারপরে 3 সমানুপাত, তাহলে এই সংখ্যাটি এখানে চলে আসবে 25 টু আসবে 15। আবার এভাবে সাজাতে পারি আমরা, পূর্বপদ দুটো এক জায়গায় রাখবো, তাহলে 3:15 সমানুপাত 5:25, অথবা এবার আমরা এদের মধ্যে স্থান পরিবর্তন করব, তাহলে 15:3, 15:3 সমানুপাত 25:5। তাহলে আমরা লিখব যে 3 5 15 25, সুতরাং 3 5 15 25 সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এরপর আমরা এই দাগের প্রশ্নটি করব। 45, 5, 75, 5। প্রথমে খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে এক্ষেত্রে আমরা এই দুটো সংখ্যার প্রথমে গুণ করে নিই, 45 এর সাথে 5 গুণ করব সমান, তাহলে 75-এর সাথে 5 গুণ করব, 75 গুণন 5, তাহলে 5 5 25-এর 5 হাতে থাকলো 2, 4 5 20 আর হাতের 2 মিলে যোগ করলে 22, তাহলে আসলো 225। 5 5 25-এর 5 হাতে থাকলো 2, 5 7 35, 36 37। তাহলে এক্ষেত্রে দেখো এটা হচ্ছে 350, এটা 250, তাহলে সমান হলো না।
এটার সাথে এবার এটাকে গুণ করি, 45 এর সাথে গুণ করব 75, এটার সাথে এটা গুণ করেছি, তাহলে 5-এর সাথে 5 গুণ করব, তাহলে 5-এর সাথে 5 গুণ করলে হবে 25। তাহলে দেখো এটা গুণফল কিন্তু অনেক বড় হবে, তাহলে এক্ষেত্রেও কিন্তু সমান হচ্ছে না। আমি গুণটি করলাম না কেন, বোঝাই যাচ্ছে যে এখানে 45 আর 75 গুণফল অনেক বড় হবে। তাহলে এটার সাথে এটা গুণ করলাম, এবার এটার সাথে যদি এটা গুণ করি, 45-এর সাথে 5 গুণ করি, দেখো 45-এর সাথে 5 মানে 225, আর 5-এর সাথে 75 গুণ করলে সেটা 375, তার মানে কোনোভাবে এটা সমান হচ্ছে না। তাহলে এই নিয়ম অনুযায়ী প্রথম পদ গুণন চতুর্থ পদ, দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ, এরা সমান নয়, তাহলে এখানে not equal to চিহ্নটা দেবো, অর্থাৎ সমান দিয়ে সেটাকে কেটে দেবো। তাই লিখবো প্রথম পদ গুণন চতুর্থ পদ যেহেতু সমান নয় তাহলে এইভাবে কেটে দেব। লিখব দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ, তাহলে 45 5 75 5, সুতরাং 45 5 75 5 সমানুপাতে নেই, সমানুপাতে নেই। এরপর আমরা এফ দাগের প্রশ্নটি করব 24, 4, 36, 6। প্রথমে খুঁজে দেখি কোন দুটি সংখ্যার গুণফল অপর দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে এক্ষেত্রে আমরা 6-এর সাথে 24 যদি গুণ করি তাহলে লিখব 24 গুণন 6 সমান 24-এর সাথে 6 গুণ করব আর 36-এর সাথে 4 গুণ করব, তাহলে 4 গুণন 36 সমান তাহলে 6 দিয়ে 4কে গুণ করলে, বা এখানে আমরা যদি গুণটা করে নিই, 24কে আমরা 6 দিয়ে গুণ করব। 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 6 দুগুণে 12 আর 2-এর যোগফল হচ্ছে 14। তাহলে এখানে পেলাম আমরা 144। 36-এর সাথে আমরা যদি 4 গুণ করে নিই, তাহলে 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 3 4 12 আর 2-এর যোগফল হচ্ছে 14। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে 144। যেহেতু এদের গুণফল সমান, তাহলে এদের যে প্রশ্নটি সেটিও সমান, যেহেতু উত্তর সমান তাহলে প্রশ্নটিও সমান হবে। তাহলে আমরা এভাবে লিখব যে 24 গুণন 6 সমান 4 গুণন 36। তাহলে প্রথম পদ এর সাথে গুণ হচ্ছে চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তাহলে লিখব প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হিসেবে যদি সাজিয়ে নিই, তাহলে প্রথম পদ হচ্ছে এখানে 24, দ্বিতীয় আর তৃতীয়, তাহলে দ্বিতীয়কে এখানে হচ্ছে দ্বিতীয় আর এটা হচ্ছে তৃতীয়, সমানের ডান দিকে থাকে দ্বিতীয় আর তৃতীয়, তাহলে দ্বিতীয় হচ্ছে 4 আর তৃতীয় হচ্ছে 36, তাহলে প্রথমের সাথে থাকে চতুর্থ, তাহলে এখানে 6 হচ্ছে চতুর্থ। এবার সমানুপাতে যদি সাজাই আমরা, তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে অনুপাত চিহ্ন দেব, অর্থাৎ 24:4 সমানুপাত, তাহলে 36 is to হচ্ছে 6, 36 is to লিখব 6। তাহলে এটা একরকমভাবে সাজালাম, তাহলে এটিকে একভাবে সাজালাম, অথবা এদের মধ্যে জায়গা পরিবর্তন করব, অর্থাৎ স্থান পরিবর্তন করব। তাহলে এটা উত্তর পদ চলে আসবে পূর্ব পদের জায়গায়, আর যেটা পূর্ব পদ ছিল সেটা চলে আসবে উত্তর পদের জায়গায়। সমানুপাত ঠিক একইভাবে 6:36, তাহলে ব্র্যাকেটে লিখি 2, দুরকমভাবে সাজালাম। আবার পূর্বপদ দুটো একসাথে লিখব, অর্থাৎ 24:36 সমানুপাত 4:6। তিন রকম করে সাজালাম, অথবা এদের মধ্যে জায়গা পরিবর্তন কর, 36:24 সমানুপাত 6:4, 6:4। তাহলে মোট আমরা চার রকমভাবে সাজালাম। তাহলে আমরা লিখব 24, 4, 36, 6 সমানুপাতে আছে, সুতরাং 24, 4, 36, 6 সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 48-এ আমরা 16 দাগের অঙ্কটি করব।